আমাদের পায়জামা মাত্র বারো টাকা থেকে শুরু।
বারো টাকা পায়জামা, টাকা করে
জি জি, মাত্র বারো টাকা বিক্রি করতে পারবে। এই যে দেখেন মোটা রশি পায়জামা থাকবে মাত্র আঠারো টাকা, ঠিক আছে?
আঠারো টাকা, এই যে লোটো
জি জি, এইগুলা চল্লিশ টাকা থেকে শুরু, ঠিক আছে?
চল্লিশ টাকা করে, এই যে দেখেন
জি জি, মাত্র চল্লিশ টাকা করে যে কাজ করা আছে, এগুলোও থাকবে মাত্র আটচল্লিশ টাকা করে।
তারপরে এটা দেখেন মাত্র আট, এটা এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা দেখা যাচ্ছে।
এই যে দেখেন নিচে সুন্দর কাজ করা আছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন উপরে নিচে কাপ দেওয়া আছে, হ্যাঁ, যেটা না দেখাইলে হয় না, একেবারে ফরহাদ গার্মেন্টসে পাবেন মাত্র পঞ্চাশ টাকা করে, স্টিকার করা কিন্তু, হ্যাঁ, প্লাস টুইন হাতা আছে।
হ্যাঁ, এই যে হ্যাঁ, কম্পোর স্টিকার। হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন সুন্দর ফ্রেশ মাল, এই যে অল ওভার প্রিন্টের ফুল দেওয়া আছে মাঝখানে।
হুম হুম
দিব ইনশাল্লাহ। এটা আমাদের নিজস্ব কারখানায় প্রোডাকশন, এই মালটা আপনি অন্য জায়গায় পাবেন না, কারণ আমরা এগুলা খুব সিক্রেটলি প্রোডাকশন করি।
আলহামদুলিল্লাহ এগুলো।
এই যে দেখেন একটা সুন্দর টপস, আপনি আরো হুশিয়ারির আরো দশটা বিশটা ভিডিও দেখতে পারেন, কিন্তু আমরা টপসের যেসব ইউনিক কালেকশন গুলো দেখাবো ভাই, এগুলো আপনারা অন্য জায়গায় পাবেন, ঠিক আছে?
এটাতে দেখেন
এই যে বিড়ালের ছাপ দেওয়া আছে, ঠিক আছে? সবার জন্য রিকোয়েস্ট থাকবে আপনারা পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।
এগুলো এই যে
ভিডিওটা দেখলে সব ধরনের প্রোডাক্ট সম্পর্কে আপনার একটা আইডিয়া হবে, হইতে পারে আপনার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফরহাদ ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনি তো পাইকারি সেল দেন, ঠিক না? পাইকারি ব্যবসা। যারা ব্যবসা করতে চায়, যারা যারা গ্রামে বা ফুটে বা ভ্যান গাড়িতে ব্যবসা করতে চায়, হ্যাঁ, তারা কি আপনার দোকান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবে?
জি ইনশাল্লাহ করতে পারবে আলহামদুলিল্লাহ। আমাদের এখানে একবারে ভ্যান থেকে শুরু করে ফুড থেকে শুরু করে শোরুম পর্যন্ত সব ধরনের প্রোডাক্ট আছে।
তাই আপনার দোকানে তো অনেক প্রোডাক্ট দেখা যাচ্ছে, শীতের প্রোডাক্ট, হ্যাঁ, তাহলে ওরা নিয়ে কি লাভবান হতে পারবে?
জি জি ইনশাল্লাহ, যারা নিবে অবশ্যই লাভ করে প্রোডাক্ট বিক্রি করতে থাকবে। আমরা আপনাদেরকে সবগুলো প্রোডাক্ট সম্পর্কে ইনশাল্লাহ ধারণা দিব। তার আগে একটা কথা বলে নিতে চাই, কাপড়ের ব্যবসাটা এটা একটা বরকতময় ব্যবসা, ঠিক আছে? এটা হলো এরকম একটা জিনিস, এটাতে আপনার কখনো ড্যামারেজ দিতে হবে না, আপনি যা মাল নিবেন বিক্রি করতে পারবেন। আর আমাদের ফরহাদ গার্মেন্টস থেকে মাল নিলে যে কোনো সমস্যা হলে আমরা ওই প্রোডাক্টটা চেঞ্জও করে দেবো। আর আমাদের এই ফরহাদ গার্মেন্টস এর এর বিশেষত্ব হলো আমরা আপনাকে যে প্রোডাক্টটা যেরকম বলবো ওইরকমই দিব। এখন যারা ব্যবসা করতে চায়, অনেকে মনে করে ব্যবসা করতে অনেক যোগ্যতার প্রয়োজন, হ্যাঁ, অনেক শিক্ষিত হওয়ার প্রয়োজন, এরকম না। ব্যবসা করার সহজ যোগ্যতা হলো আপনি মাল বিক্রি করতে পারতে, ঠিক আছে?
তার মানে তার মানে মানে আমি বলতে চাচ্ছি যারা বেকার আছে, মানে বেকারত্ব, হ্যাঁ, বেকার বসে রয়েছে, আপনি কথা বলতেছেন তারা বেকার না বসে থেকে ব্যবসা করুক। হ্যাঁ,
জি জি, যারা বেকার আছেন, এই যে একটা সুন্দর শীতের ব্যবসা, এটা আলহামদুলিল্লাহ একটা সিজন আসছে। এখানে মনে করে যদি কেউ বিশ হাজার টাকার মাল নেয়, অনায়াসে চল্লিশ হাজার টাকা বিক্রি করতে পারবে। পঞ্চাশ হাজার টাকার মাল নিলে এক লাখ টাকা বিক্রি করতে পারবে। শুধু একটা জিনিস দরকার, সেটা হলো একটা ভালো জায়গা, যেখানে আপনি মাল নিয়ে বসলে মানুষ দেখবে আপনাকে। আর যারা ভ্যানে বিক্রি করতে চান, বিভিন্ন গ্রাম এলাকায় ঘুরতে পারবে, তাদের ভাই সেল বেশি হয় আলহামদুলিল্লাহ। যারা ভ্যানে বিক্রি করছে এরা আগে বেড়ে গেছে। হ্যাঁ, আর দোকানের শোরুমের ব্যাপারে একটা কথা বলতে চাই, শীতের মাল দিয়ে ভরপুর ডিসপ্লে করতে হবে, ঠিক আছে? তাইলে আপনি মাল বেশি সেল করতে পারবেন। যখন কোনো ব্যবসার সিজন আসে, সে আপনার যখন শীতের সিজন আসবো বা এখন আসতেছে আস্তে আস্তে শীত পড়বে, আস্তে আস্তে বেচা কিনা শুরু হবে, আপনি যদি পার পিস মালে বিশ টাকা করে লাভ করেন, যদি শুধু তিরিশ পিস মাল বেচেন তাও কিন্তু ছয়শো টাকা হয়। আর সিজনে এরকম হবে, আমাদের ব্যবসায়ীদের ভিতরে এরকমও আছে যারা বিশ পঞ্চাশ হাজার টাকার মাল এক সপ্তাহের ভিতরে বিক্রি করে নেয়, তিন দিন পাঁচ দিনে বিক্রি করে নেয়, তাহলে তাদের কি পরিমাণে প্রফিট হয়? এই জন্য যারা ব্যবসা এখনো করেন নাই, চিন্তা করতেছেন একটা ব্যবসা করবেন, কি ব্যবসা করবেন খুঁজতেছেন, যেহেতু শীতের সিজন, আপনি অন্য সময় অন্য ব্যবসা করতে পারেন, কিন্তু এখন যেহেতু শীতের সিজন, এখন আপনি এই বাচ্চাদের কাপড়ের ব্যবসাটা করতে পারেন এবং ইনশাল্লাহ লাভজনক হবে। তো আর এইভাবে কথা বাড়াতে চাচ্ছি না, এখন আমরা মাল দেখাবো, মালের কোয়ালিটি দেখাবো। সবার জন্য রিকোয়েস্ট থাকবে আপনারা পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। ভিডিওটা দেখলে সব ধরনের প্রোডাক্ট সম্পর্কে আপনার একটা আইডিয়া হবে। হইতে পারে আপনি নতুন মানুষ, এখনো করতে পারেন ব্যবসাটা, ভবিষ্যতেও করতে পারেন, ঠিক আছে? অথবা আপনি একটা আইডিয়া নিলেন, ধারণা নিলেন, এর দ্বারা আপনার ব্যক্তিগত জীবনে উপকার হইতে পারে। এই জন্য সবার জন্য রিকোয়েস্ট থাকবে ভিডিওটা পুরোপুরি দেখবেন, বিশেষ করে প্রোডাক্ট, প্রোডাক্টের কোয়ালিটি, রেট আমরা সবই বলে দিব ইনশাল্লাহ। ভিডিওটা পুরোপুরি দেখলে সবার জন্য ফায়দা হবে।
দেখান,
জি, আমাদের এই যে শীতের প্রোডাক্ট গুলো দেখেন, এই যে পাঁচ টাকা থেকে শুরু, এটা পাঁচ টাকা করে নিয়ে বিশ টাকা বিক্রি করবে।
আর তো পাঁচ টাকা,
হ্যাঁ, পাঁচ টাকা নিয়ে বিশ টাকা বিক্রি করবে।
পাঁচ টাকা কি জোড়া?
হ্যাঁ, জোড়া পাঁচ টাকা থাকবে, জোড়া বিশ টাকা বিক্রি করবে।
এটা কিভাবে সম্ভব পাঁচ টাকা জোড়া জুতা?
কাপড়ের জুতা, জি জি আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে সেল হবে। এটি ভাই ব্যবসায়ী ভাইদের জন্য আমাদের করা, ঠিক আছে? এই যে দেখেন, তারপর এটা আসছে মাত্র পনেরো টাকা করে, দেখছেন?
পনেরো টাকা, এত সুন্দর জুতা।
জি জি জি, আমরা সবগুলা প্রোডাক্টের অনেক কোয়ালিটি দেখাবো। এই যে দেখেন, হ্যাঁ একেবারে শোরুম কোয়ালিটি, এটা আঠারো টাকা করে থাকবে।
এটা তো জায়গা পুরো শোরুম। হ্যাঁ,
এটা আছে উপরে মোটা সরফাদা, এটা থাকবে বিশ টাকা করে।
বিশ টাকা, হ্যাঁ?
জি জি জি। এরপরে দেখেন এই যে আলহামদুলিল্লাহ আমরা প্রোডাক্ট দেখতে থাকবো। এই যে দেখেন আমাদের পায়জামা মাত্র বারো টাকা থেকে শুরু।
বারো টাকা পায়জামা,
জি জি, মাত্র বারো টাকা করে থাকবে। এগুলা নিয়ে তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতে পারবে। এটা দেখেন, এটা থাকে মাত্র পনেরো টাকা করে।
মেয়েদের লেডিস, হ্যাঁ
হ্যাঁ, মেয়েদের লেডিস পায়জামা, এটা নিয়ে যে কোনো জায়গায়। তো এই যে দেখেন মোটা রশি পায়জামা থাকবে মাত্র আঠারো টাকা।
আঠারো টাকা,
জি জি, এই যে লোটো পায়জামা গুলো, এগুলো থাকবে মাত্র আঠারো টাকা।
লুটো পায়জামা আঠারো টাকা,
জি জি, আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ সেল হইতেছে, প্রচুর চাহিদা। এরপরে দেখেন এই যে আমাদের একটা পায়জামা, এটা আমরা মোটা রশি পায়জামা বলি, কিন্তু খুবই কম রেট, কাপড় ভালো। এটা থাকবে মাত্র পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা।
পঁচিশ করে নিয়ে ভাই যে কোনো জায়গায় পঞ্চাশ করে বিক্রি করতে পারবো।
আর এরপরে আমরা আস্তে আস্তে অনেক প্রোডাক্ট দেখবো। এই যে আমাদের নিজস্ব প্রোডাকশন, এগুলো আছে সুন্দর কাজ করা, নিচে এমব্রয়ডারি, ঠিক আছে। এইগুলা আহ চল্লিশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
চল্লিশ টাকা করে,
জি জি, মাত্র চল্লিশ টাকা করে থাকবে। আহ এরপরে দেখেন এই যে সিকোয়েন্স কাজ করা আসছে সুন্দর, এই যে দেখেন সিকোয়েন্সে কাজ করা আছে, এগুলোও থাকবে মাত্র আটচল্লিশ টাকা করে।
মাত্র আটচল্লিশ টাকা।
জি জি, এই যে দেখেন এটা আছে খুবই সুন্দর, হ্যাঁ এটা থাকবে মাত্র তিপ্পান্ন টাকা করে।
হ্যাঁ,
তারপরে এগুলো আছে মোটা কাপড়ের ভিতরে, মানে কাপড় মোটা, ঠিক আছে, শীতে হ্যাঁ ভরপুর, হ্যাঁ, কাপড় মোটা আছে।
এটা অনেক সুন্দর একটা কাপড়, হ্যাঁ মোটা,
তারপরে এটা দেখেন, এই যে দেখেন নিচে সুন্দর কাজ করা আছে, ঠিক আছে।
এটা এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা দেখা যাচ্ছে।
হ্যাঁ এই যে দেখেন উপরে নিচে কাপ দেওয়া আছে, হ্যাঁ কাপওয়ালার ভিতরে আরেকটা ডিজাইন আছে, আমরা এটা দেখবো।
হ্যাঁ,
এই যে দেখেন এটা কিন্তু আরো ভালো, খুব সুন্দর, ঠিক আছে। আহ এরপরে এই যে এখানে আছে আরেকটা, এটা প্রজাপতি পায়জামা বলি আমরা, এটার কিন্তু আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ চাহিদা আছে, হিউজ পরিমাণ চাহিদা আছে। আহ এরপরে আমরা চলে যাব এই যে যেটা না দেখাইলে হয় না, একেবারে ফরহাদ গার্মেন্টসে পাবেন মাত্র পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ করে দিয়া একশো একশো বিশ, বড় সাইজটা দেড়শো, এইভাবে বিক্রি করবেন ভাই।
মাত্র পঞ্চাশ টাকা। এটা তো পুরা শীত কেটে যাবো। হ্যাঁ
হ্যাঁ ভাই, এটার বিষয়টা হলো আপনি যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট নেন, কিন্তু লাভ করতে হবে কিন্তু মাল বিক্রি করে। আপনারা আমি প্রোডাক্ট দিলাম, কমে দিলাম, কিন্তু এমন প্রোডাক্ট দিলাম যেটা নিয়ে আপনি লাভ করতে পারবেন না, তাইলে হবে না। অবশ্যই কমে পাইতে হবে, অবশ্যই কোয়ালিটিও ভালো হতে হবে, একটা ম্যাচিং কম্বিনেশন থাকতে হবে, ঠিক আছে।
জি,
এই যে দেখেন আমাদের গুলগোলা গেঞ্জিগুলো মাত্র পঁচিশ টাকা থেকে শুরু। এই যে দেখেন হিউজ পরিমাণ আছে, ছোট বড় সাইজ আছে, এগুলো মাত্র পঁচিশ টাকা, হ্যাঁ পঁচিশ টাকা করে থাকবে।
ফুল হাতা পঁচিশ টাকা। হ্যাঁ,
তারপর এগুলো আছে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা রেটের ভিতরে। এই যে এগুলো আছে তিরিশ টাকা, একটু বড় সাইজ হলে ওগুলো হলো পঁয়ত্রিশ টাকা করে। হুম, তারপরে এখানে এই যে বড় সাইজ আছে, এগুলা পঁয়তাল্লিশ, একবারে বড় সাইজ এটা হলো পঞ্চান্ন। হ্যাঁ এটা মোটামুটি হ্যাঁ হ্যাঁ হুম পনেরো বিশ বছরের পোলাপান করতে পারবো, হ্যাঁ একশো করে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবো, ঠিক আছে।
একদম বড়টা পঞ্চান্ন টাকা। হ্যাঁ, এটা তো একশো দেড়শো টাকা যেমনি অ্যাভেলেবল বেচতে পারবো।
তারপরে এখানে আরো কিছু আছে দেখাই আমরা। এই যে দেখেন স্টিকার করা কিন্তু, হ্যাঁ প্লাস টুইন হাতা আছে, হ্যাঁ এই যে দেখেন সুন্দর ফ্রেশ মাল, হ্যাঁ সুন্দর ফ্রেশ মাল, এগুলা মানে নিয়ে লাভ করে বিক্রি করার মতো একটা প্রোডাক্ট, ঠিক আছে।
এই যে হ্যাঁ, কম্পোর স্টিকার। হ্যাঁ হুম হুম সুন্দর। এই সাইজ তিনটা সাইজ। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সাইজ তিনটা। এরপরে এই যে দেখেন, এই যে দেখেন খুব সুন্দর মাল, এক কালারের ভিতর, ঠিক আছে।
এটা কি শোরুম কোয়ালিটি? হ্যাঁ, একবার ফ্রেশ দেখা যাচ্ছে আমার।
হ্যাঁ একেবারে শোরুম ফ্রেশ কোয়ালিটির মাল, এগুলাও আট পঞ্চাশ টাকা করে থাকবে।
আট পঞ্চাশ টাকা।
হ্যাঁ তবে আরো দু একটা কম রাখি, যারা আসে আমাদের নিজস্ব ফরহাদ গার্মেন্টসের চ্যানেলের ভিডিওর কথা বলে, আমরা ইনশাল্লাহ দুই এক টাকা কমই রাখি, ঠিক আছে। এই যে দেখেন ইউসুফ ভাই, আমাদের এখানে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে টপসের কালেকশন আছে। তো আমরা আস্তে আস্তে দেখাবো। হ্যাঁ বিভিন্ন গ্রেড আছে, বিভিন্ন রেট আছে, সবার জন্য রিকোয়েস্ট থাকবে আমাদের ভিডিওটা দেখেন।
ফরহাদ ভাই, আপনাদের টপস কত টাকা থেকে শুরু?
জি জি, এই যে দেখেন ভাই, আমাদের এখানে ফুল হাতা টপস, হ্যাঁ এটা মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
পঞ্চান্ন টাকা করে ফুল হাতা।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বাই রেডি থাকবে। এই যে কালার গুলো দেখেন, একেবারে হ্যাঁ খুব জোস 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 কালারে আসছে।
অনেক সুন্দর কালার। হ্যাঁ, প্রত্যেকটা লাইট কালার দেখা যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ পঞ্চান্ন টাকা থেকে শুরু, ঠিক আছে। তারপরে এই যে দেখেন সুন্দর আরেকটা টপস আছে, এগুলো খুব চলতেছে, এই যে কাজ করা আছে, ঠিক আছে। এগুলো দুই বছর থেকে ছয় বছর পর্যন্ত চারটে সাইজ হয়। এই যে দেখেন এগুলো আছে ষাট বাষট্টি টাকা রেটের ভিতরে। এই যে অল ওভার প্রিন্টের ফুল দেওয়া আছে মাঝখানে, আলহামদুলিল্লাহ এগুলো খুব ভালো ডিমান্ড আছে বর্তমানে মার্কেটে, ঠিক আছে। এই যে এরপরে দেখেন, এই যে দেখেন সুন্দর স্টোন করা, হ্যাঁ এটাও থাকবে বাষট্টি টাকা রেটের ভিতরে।
সাইজ চারটা সাইজ। হ্যাঁ,
হ্যাঁ এই যে দেখেন কালার মিলাই না, স্টোন করা আছে, ঠিক আছে। রেট থাকবে মাত্র বাষট্টি টাকা করে। তারপরে এই যে দেখেন সুন্দর টপস, যেগুলো শোরুমে তোলার মতো, ঠিক আছে।
ফরক সিস্টেম। হ্যাঁ,
যারা কিছু ইউনিক আইটেম নিতে চান, যে আমি কিছু আনকমন আইটেম নিয়ে ব্যবসা করব, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাকে যে মালটা দিব ইনশাল্লাহ, এটা আমাদের নিজস্ব কারখানায় প্রোডাকশন, এই মালটা আপনি অন্য জায়গায় পাবেন না, কারণ আমরা এগুলা খুব সিক্রেটলি প্রোডাকশন করি। এই যে দেখেন একটা সুন্দর টপস, আপনি আরো হুঁশিয়ারির আরো দশটা বিশটা ভিডিও দেখতে পারেন, কিন্তু আমরা টপসের যেসব ইউনিক কালেকশন গুলো দেখাবো ভাই, এগুলো আপনারা অন্য জায়গায় পাবেন না, ঠিক আছে। আমরা চেষ্টা করি যেন কাস্টমারকে, এই যে দেখেন সুন্দর বিড়াল টপস, ঠিক আছে। আমরা চেষ্টা করি কাস্টমারকে, হ্যাঁ চেষ্টা করি কাস্টমারকে কিছু ভালো প্রোডাক্ট দিয়া, হ্যাঁ ব্যবসায়ী ভাইদেরকে আগে বাড়ানোর জন্য।
ব্যবসা তো অনেক সুন্দর,
যদি আপনার কাছে একটা আনকমন প্রোডাক্ট থাকে, তাহলে এটা আপনি যে কোনো জায়গায় মানে সেল করতে পারবেন দুই চার টাকা বেশি, কারণ অন্য কোথাও এই প্রোডাক্টটা পাবে না, ঠিক আছে। এই যে দেখেন সুন্দর স্টোন করা, পুরোটাই কাজ করা আছে, ঠিক আছে।
সিকোয়েন্সের কাজও দেখা যাচ্ছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এগুলো আছে, যারা নিতে চান ইনশাল্লাহ আসবেন, আর যদি আসতে না পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। ভিডিওতে যে প্রোডাক্টটা যে রেট দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ও রেডি পাবেন, ঠিক আছে। এখানে অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ, আমাদের প্রচুর স্টক আছে, কারখানায় প্রচুর পরিমাণে মাল হইতেছে যেহেতু সামনে সিজন। এরপরে আমরা কিছু সেট মাল দেব
ফরহাদ ভাই, এরপর আর কি দেখাবেন?
ভাই। আলহামদুলিল্লাহ শীতের সেট মালের একটা হিউজ পরিমাণ চাহিদা আছে, তো আমরা সেট মালগুলো শুরু করতেছি। এই যে দেখেন মাত্র পঁয়ত্রিশ ইয়া মাত্র পঁয়ষট্টি টাকা, ঠিক আছে।
পঁয়ষট্টি টাকা সেট মাল।
জি জি টুপি সহ থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ এরপরে আরো অনেক ডিজাইন আছে। এই যে দেখেন এটাতে এমব্রয়ডারি কাজ করা আছে, এবং এটাতে দেখেন এই যে বিড়ালের ছাপ দেওয়া আছে, ঠিক আছে। এগুলা এই যে দেখেন এটা আবার ফ্রক কোয়ালিটির ভিতরে আসছে। তো এই যে দেখেন এখানে হিউজ পরিমাণ সেট মালের কালেকশন আছে। এই যে আমরা আস্তে আস্তে দেখাচ্ছি, সবাই একটু দেখেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই যে আপনারা মালগুলো দেখেন, খুবই সুন্দর মাল, ঠিক আছে, খুবই সুন্দর, একবারে নিয়ে লাভ করে বিক্রি করার মতো, পায়জামা সহ, ঠিক আছে। তারপরে লেডিস এর ভিতরে আছে, ছোট বড় আছে, তারপরে এই যে বাতি সিস্টেমের ভিতরে আছে, সবই দেখায় আস্তে আস্তে। এই যে দেখেন এটা মেয়েদের কিন্তু, হ্যাঁ অনেকে লেডিস মার্কেট, হ্যাঁ কোটি সিস্টেম।
ফরক সিস্টেম। হ্যাঁ,
এই যে দেখেন সাথে পায়জামা থাকবে, ঠিক আছে।
পাজামা আছে সাথে।
জি জি যারা নিবেন ইনশাল্লাহ লাভ করে বিক্রি করতে পারবেন।
ফরহাদ ভাই, এরপর কি দেখাবেন?
এই যে দেখেন একটা খুব ইউনিক আইটেম দেখেন, এগুলা মানে খুব ইউনিক, বাচ্চাদের দেখলে বাচ্চারা পছন্দ করে, ঠিক আছে। এই যে দেখেন দেখাচ্ছি আমি, খুব সুন্দর কালেকশন, ঠিক আছে। এই যে দেখেন টোকা দিলেই বাতি জ্বলে, টোকার আগেই জ্বলতেছে। হ্যাঁ এই খুব সুন্দর, দেখছেন টোকা দিলে বাতি জ্বলে, ঠিক আছে?
হুম, মানে বাতি ফিট করা আর কি বাচ্চাদের, হ্যাঁ খুব সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, বাতি ফিট করা পায়জামা সহ, এটারও দুই তিনটা ডিজাইন আছে, ঠিক আছে?
হ্যাঁ
এগুলো হলো বাচ্চারা দেখলে পছন্দ করবো ভাই। তারপরে আপনার মনে করেন যে এদের বাচ্চারা যখন পছন্দ করে লাগবো তখন দুই টাকা বেশি হইলেও বাচ্চার মান নিব, ঠিক আছে?
হুম হুম
বাচ্চারা একটু বাতি জ্বলবো, টোকা দিব, জ্বলবো, শীতে খুব এনজয় করে বাচ্চারা। দেখেন এখানে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ আস্তর মাল আছে ভাই, একটু এদিকে দেখেন, এই দেখেন হিউজ পরিমাণে আস্তর মাল আছে। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব কম রেটে যেন আপনাদেরকে প্রোডাক্টটা দিতে পারি। এই আস্তর মালের ভাই অনেক গুমর আছে আমাদের এখানে, পঁয়ষট্টি সত্তর থেকে শুরু। যারা নিবেন ইনশাল্লাহ গ্যারান্টি দিয়ে বলতেছি, যে মালটা একশো করে নিবেন এটা দুশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? তো এরপরে আমরা চলে যাব, স্কিপ করে।
ফরহাদ ভাই অনেক পরে কথা দেখালেন, এরপর কি দেখাবেন?
এই যে দেখেন আমাদের কাটিং গুলা দেখা একটু, হ্যাঁ এই যে দেখেন আমাদের কাটিং গুলা খুব সুন্দর। এই যে দেখেন এগুলা মাত্র দুইশো পঞ্চাশ টাকা চল্লিশ টাকা রেটে থাকে, ঠিক আছে? এই যে কোটি, হ্যাঁ কোটির সেটের ভিতরে থাকবে, মানে দুশো দুইশো পঞ্চাশ বেশি, তবে এখন যারা আসবে তারা চল্লিশ করে নিতে পারবে।
দুশো পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, সুন্দর একটা হ্যাঁ
এই যে মহিলাদের ব্লাউজ, এটাও থাকবে দুশো পঞ্চাশ টাকা করে। আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ সেল হইতেছে, ঠিক আছে? এগুলা গ্রাম এলাকাগুলোতে চার পাঁচশো করে বিক্রি হয়, হিউজ পরিমাণ সেল হয়, ঠিক আছে? হ্যাঁ, তারপরে এই যে দেখেন লং প্যাটিংয়ের ভিতরে এটা একটু কাজ করা বেশ প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? এই যে দেখেন সুন্দর, খুব ভালো ইউনিক ডিজাইনের ভিতরে আছে। গ্রামগঞ্জে যারা ব্যবসা করেন মা বোনদের জন্য খুবই উপযোগী, খুবই আরামদায়ক, ইনশাল্লাহ নিয়ে ব্যবসা করতে পারেন। এগুলা নিলে তিন চারশো টাকা লাভ করে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন আমাদের ট্রাউজার গুলো মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
পঁয়ষট্টি টাকা।
জি ভাই, পঁয়ষট্টি টাকায় বড় ট্রাউজার থাকবে পাঁচ বছর থেকে বারো বছর পর্যন্ত। এই যে আমাদের আর্মি ট্রাউজার গুলা, হ্যাঁ এগুলা থাকবে পঁচাত্তর টাকা করে। এই যে টাইস জেগিন্স, যেগুলো সারা বাংলাদেশে প্রচুর সারা ফেলানো একটা প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ সব এলাকায় চলতেছে। এগুলা মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। বা এরকম একটা বড় টাইস আপনি যদি পঁয়তাল্লিশ টাকায় নেন, যে কোনো জায়গায় দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। জনকভাবে ব্যবসা করতে চান তাহলে ফরহাদ গার্মেন্টস আসবেন ইনশাল্লাহ।
আবার কর
এক মিনিট, এটা কি ওই যে ভাই যদি কম রেটে মাল নিয়ে লাভজনকভাবে ব্যবসা করতে চান তাহলে আমাদের ফরহাদ গার্মেন্টসে আসবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে কম রেটে কিছু ভালো প্রোডাক্ট দিয়ে ব্যবসায়িক লাইনে সহযোগিতা করার জন্য। সে আপনি একটা মাল নিলেন, যদি এটা সিরা ফাটা হয়, যে কোনো সমস্যা হয়, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু ইনশাল্লাহ আমরা ওটা চেঞ্জ করে দিব, ঠিক আছে? যদি কোনো মাল না চালাইতে পারেন, বারো পিস করে পুরো থাকলে চেঞ্জ করে নিতে পারবেন। আপনি মাল নেওয়ার পর থেকে দেড় মাস পর্যন্ত সুযোগ থাকে, ঠিক আছে? এর ভিতরে আপনি ইনশাল্লাহ মাল চেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন ভাই আমাদের হুডি গুলো, আলহামদুলিল্লাহ শীতে কিন্তু এই মোটা হুডি যেগুলোর ভিতরে উল করা থাকে, ঠিক আছে, এগুলার হিউজ পরিমাণ চাহিদা হয়, ঠিক আছে? এগুলা মাত্র ষাট টাকা থেকে শুরু হবে, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা। যারা আসবেন দুই টাকা কম আটষট্টি টাকা করে রাখতে পারবেন, ঠিক আছে? এ হ্যাঁ, এই যে দেখেন বড়দের হুডি আলহামদুলিল্লাহ চলে আসছে ফরহাদ গার্মেন্টসে।
আটষট্টি টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? লাইট কালার ডিপ কালার মিলানো আছে, যারা যে কালার পছন্দ করে মিল করে বিক্রি করতে পারবেন। এগুলা নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, এরকম এভারেজে বিভিন্ন রেটে আছে, নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে দেখেন একটা ইউনিক কোয়ালিটির গেঞ্জি সেটও আছে, এরকম অনেক গেঞ্জি সেট আছে। এটা ভিডিও লম্বা হয়ে যায়, এই জন্য সব প্রোডাক্ট দেখানো যায় না। যারা অর্ডার দিতে চান বা যারা আসবেন দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন কিছু লাভজনক প্রোডাক্ট, টুপি মাত্র পনেরো টাকা করে, ঠিক আছে। বাচ্চাদের হাত মোজা আছে বারো টাকা করে, বাচ্চাদের পা মোজা আছে মাত্র দশ টাকা করে। এই যে দেখেন আমাদের চায়না টুপিগুলো, ঠিক আছে। এই যে দেখেন সুন্দর বিড়াল টুপি, ঠিক আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। যারা নেবেন ইনশাআল্লাহ লাভ করে বিক্রি করতে থাকবেন, থাকবে মাত্র বিশ টাকা করে। তারপরে এই যে আমরা অনলাইন টুপি দেখবো, যেটা আলহামদুলিল্লাহ কয়েক বছর ধরে একটা সারা ফালানো প্রোডাক্ট, ঠিক আছে। এই যে দেখেন একেবারে অরিজিনাল শেরফা দিয়ে করা, হান্ড্রেড পার্সেন্ট উল, ঠিক আছে। এটা নিতে পারবেন মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু, ঠিক আছে, জি জি, বাচ্চাদের আর কি।
পঞ্চান্ন টাকা।
এরপরে এই যে আমরা বড়দের অনলাইনে চলে যাব, এগুলো আলহামদুলিল্লাহ খুব চলতেছে। এগুলোর ভিতরে ফেসবুক, তারপরে ফিলার, রোলেক্স বিভিন্ন ক্যাটাগরি আছে। এগুলা থাকবে মাত্র আপনাদের জন্য, এগুলা পঁয়ষট্টি সত্তর থেকে শুরু হবে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেটের ভিতরে হবে।